দেখুন, লোকসভা নির্বাচনটা সারা দেশের সঙ্গে, দেশের মানুষের জীবন, সমাজ সুরক্ষিত রাখার জন্য, দেশের গণতন্ত্র, দেশের সংবিধানকে যারা অমান্য করে চলেছে, যারা সংবিধানকে ঘৃণা করে সংবিধানকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে এবারের এই নির্বাচন। এই নির্বাচন এই দিক থেকে ত্রিপুরারও ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। ত্রিপুরা রাজ্যে মানুষ শান্তি চায়, ত্রিপুরা রাজ্যের মানুষের মর্যাদার সঙ্গে তারা বাঁচতে চায়। এই রাজ্যে দীর্ঘ ছয় বছরের শাসনে রাজ্যের মানুষের মান মর্যাদার হানি, রাজ্যের মানুষকে নিঃস্ব করা, রাজ্যের মানুষের গণতন্ত্রকে হরণ করে যারা ক্ষমতাসীন হয়েছে তাদের বিরুদ্ধে জনগণ এবারের ভোটে প্রতিফলন ঘটাবে। আমি বিশ্বাস করি সারা দেশ জুড়ে রাহুলজির যে ন্যায় যাত্রার মাধ্যমে জনগণ যেভাবে এগিয়ে আসছে, জনগণ যেভাবে সমর্থন জানাচ্ছে, আমাদের দেশ, আমাদের রাজ্য একযোগে এই জনসমর্থন রাহুলজির প্রতি এবং ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রতি এবং আমার নেতা মল্লিকার্জুন খার্গে, যিনি আমাকে এই সুযোগ করে দিয়েছেন, আমি সোনিয়াজি খার্গেজির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এই লড়াইয়ে একটা বিফিটিং ফাইট দিয়ে এই রাজ্য থেকে প্রতিনিধি হিসাবে নির্বাচিত হওয়ার জন্য জনগণের কাছে আবেদন রাখছি, জনগণের সহযোগিতা প্রার্থনা করছি। ধন্যবাদ।
প্রতিদ্বন্দ্বী প্রাক্তন মুখ্যমন্ত্রী।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।